লেভেলের গরম, তা তোমরা আমার মুখের অবস্থা দেখে বুঝতে পারছো। আর হাওয়াটাও একটুও নেই। Hey guys, it's your Sourav and again come back with another blog video. So guys, এই মুহূর্তে আমি রয়েছি Dalkhola বাইপাসে, আর আমরা আজকে যেতে চলেছি কাটনাকালী মেলাতে প্রায় আবার এক বছর পর। আর গাইস, যেটা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে দেখেই ফেলেছো। আর চলো বেশি লেট না করে আমরা একেবারে কাটনাকালী মেলাতে যাই। আজকে আমরা আবার সেই সাইকেল নিয়ে এসেছি, আমাদের মানে যেই বাহন যেটা দিয়ে আমরা সবসময় চলাচল করি। আর এই সাইকেলটা নিয়ে আপাতত একটা বন্ধুকে রিসিভ করবো, আর সেইখান থেকে একটা কাকার দোকানে আমাদের এই সাইকেলটাকে রাখবো, তারপর আমরা যাব আমাদের মেলাতে। তো গাইস, এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি Dalkhola র সেকেন্ড বাস স্ট্যান্ড। আর এই মুহূর্তে আমাদের সাথে জয়েন হয়েছে আমাদের মানিক দা। আরে দাদা এদিকে একটু, মানিক দা তাকাচ্ছেন এদিকে, আর এদিকে আছে কি বিপ্লব দা। হাই বলে দেন বিপ্লব দা। বিপ্লব দা। আর এখন চলো আমরা ডাইরেক্টলি সাইকেলটা রাখি কাকার দোকানে, তারপর আমরা যাই মেলার দিকে। তো আমাদের সাইকেল কাকা যেই কাকার দোকানে রাখার কথা ছিল সেই কাকার দোকানে রাখলাম না, রাখলাম গিয়ে মামার দোকানে। চলো ডাইরেক্টলি। যে এটা আমাদের হচ্ছে Dalkhola র সেই বিখ্যাত, উত্তরবঙ্গের সেই বিখ্যাত Dalkhola রেলওয়ে স্টেশনের এক পয়েন্ট, যেটা আমাদের উত্তরবঙ্গের সবচেয়ে বিখ্যাত একটা জায়গা। র্যাক লেগেছে, তার জন্য এত ভিড়। আর গাড়িগুলো দেখো সারি সারি করে রাখা, যা তোমরা দেখতেই পারছো। আর পাশ দিয়েই ক্যামেরাতে হালকা হালকা দেখা যাচ্ছে যে লোকজন যাচ্ছে, কিন্তু ভালো পরিমাণে লোক যাচ্ছে মেলার দিকে। তো এই মুহূর্তে আমরা আমাদের 12 নম্বর ব্রিজ পার করলাম, মানে রেলওয়ের 12 নম্বর ব্রিজ আমরা পার করলাম। আমরা এখন যাচ্ছি সামনের দিকে। তো গাইস, আমরা এখন সবচেয়ে রিস্কজনক একটা কাজ করছি, যেটা হচ্ছে কি রেল লাইনের উপর দিয়ে হাঁটা। যেই কাজটা তোমরা কোনো মতেই করবে না, যে একমাত্র খতরোকা খিলাড়িরা করে, যেমন আমরা, মানে আমি, সরি আমি।
আমি আর এদিকে তাকাইনি।
কারোর ওপর যদি টাচ লাগে কিছু বলবেন না। জায়গা ওপরে চাইতে নিচে আরামে হাঁটতে হাঁটতে যাওয়া যায়, হালকা হালকা হাওয়া হাওয়া ভাব। গাইস, ওপরে যে পরিমাণে ভিড়, তার জন্য আমাদের নিচের রাস্তা দিয়ে যেতে হবে সামনের দিকে, কারণ ওপর দিয়ে গেলে সিদ্ধ হয়ে যাব, আলু সিদ্ধ। তো আমরা নিচে যাচ্ছি, আবার ওপর দিকে তাকালাম, দেখলাম ওপরে ফাঁকা, কিন্তু আমরা যদি আবার ওপরে উঠি দেখবো যে আবার ভিড় শুরু হয়ে গেছে। না দাদা, জোড়া শালিক দেখছে আর বলছে যে কি এগুলা কি। তো আমি একটাই সাজেশন দিলাম, ভাই পটিয়ে নে, একলা একলা ঘোরার কি আছে।
তো এই মুহূর্তে আমরা বসে আছি গিয়ে ছাউনির নিচে, প্রচণ্ড গরম, আর ওপরে ফ্যান আছে ওপরে, আর একটা স্কুটির ওপরে আমি বসে আছি। দর্শন আমরা ঠিক মতন নিতে পারলাম না, কিন্তু আবার আমাদের রিভার্স যেতে হচ্ছে, কি মিকি মাউসে বলে উঠবে। চলো লেট করে করাবে মায়ের দর্শন। তো গাইস, এই লাফালাফির অপারেটর দাদা যে আছে সে ভেতরে গিয়ে লাফাচ্ছে, কিন্তু গাইস আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। কোনো বিচার এগুলা, নিজেরা লাফাবে কিন্তু টাকা দিয়ে যাবো আমরা, তাও আমাদের দেবে না। গাইস, যে লেভেলের গরম তা তোমরা আমার মুখের অবস্থা দেখে বুঝতে পারছো। আর হাওয়াটাও একটুও নেই, কালকে যাও ছিল, মানে গতকাল যাও ছিল, আজকে তাও নেই। খুব খারাপ অবস্থা। এই বলছি রেল লাইনে ওইদিকে যেতে, কেননা ট্রেনের হাওয়া একটা লাগতো, ট্রেন গেলে একটা হাওয়া লাগতো, যাবে না। গাইস, আপাতত বটগাছের নিচে বসে আছি, আর পেছনে আছে সেই ঘাট। ঘাট নিয়ে কিছু আর বলবো না তোমাদের, কেননা ঘাটটা তোমার আগেও দেখিয়ে দিয়েছি। আর তো গাইস, এই জায়গায় খরগোশও বিক্রি হচ্ছে 400 টাকা জোড়া, 400 টাকা জোড়া না। তো গাইস, আমাদের মেলা ঘোরা শেষ, আর এখন আমরা সামনে বাড়ির দিকে হাঁটা দিচ্ছি, কেননা প্রচণ্ড গরম। ভাবছিলাম যে 9টা পর্যন্ত থাকবো, কিন্তু আমাদের 7:30টার মধ্যে আমাদের বাড়ি চলে যেতে লাগছে, কেননা দারুণ গরম। চলো তাহলে বাড়ির দিকে। গরমের মধ্যে মাইকের মধ্যে এমন চিল্লাচ্ছে, গরম লাগে না নাকি এদের? ভাই হোঁচট খেয়েছিলাম। ইয়ো ব্রাদার, যারা মাইকে চিল্লাচ্ছে তাদের গরম লাগে কিনা জানি না, কিন্তু ওদের কথা শুনে আমাদের গরম লেগে যাচ্ছে, মানে ডেঞ্জারাস ব্যাপার স্যাপার। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।